আসসালামু আলাইকুম। আজকের আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র ঘরোয়া দুটি উপকরণ দিয়ে ইনস্ট্যান্ট এই দইটা তৈরি করতে পারবেন। এটা আপনারা রান্নার কাজে বা এমনিও খেতে পারবেন। এই যে আমি দইটা বানানোর জন্য এখানে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধটা নিয়েছি। এবার এর মধ্যে আমি কুসুম গরমের থেকে হালকা একটু বেশি গরম পানিটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি পানিটা অল্প অল্প করে একটু একটু দেব আর মিশিয়ে নেব। একেবারে দিতে গেলে দেখা যাবে কি পাতলা হয়ে যাবে। এই যে দেখুন, আমার মনে হচ্ছে আর একটু পাতলা হলে ভালো হয়, তাই আমি আর একটু পাতলা করে নেব। আপনারা কিন্তু এই মিশ্রণটা একেবারে বেশি ঘন বা অতিরিক্ত পাতলা করতে যাবেন না। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে করলে এটা একেবারে পারফেক্ট হবে দইটা। এই যে দেখুন, এভাবে হলেই কিন্তু দইটা একেবারে পারফেক্ট হবে। এবার আমি এই মিশ্রণের ভিতর দিয়ে দেব আরেকটা উপকরণ, আমার দ্বিতীয় উপকরণ, সেটা হচ্ছে গিয়ে লেবু। আপনাদের কাছে যদি লেবু না থাকে আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন, তবে লেবু দিয়েই কিন্তু এটা খুব ভালো হয়। এই যে আমি মোটামুটি আমার মিডিয়াম সাইজের একটা লেবুই এতটুকুতে লেগেছিল। আপনারা যদি খাওয়ার জন্য তৈরি করেন তবে টকের পরিমাণ একটু কমিয়েও দিতে পারেন। আমি এটা রান্নার কাজে ব্যবহার করেছিলাম, তাই একটু টকের পরিমাণটা বেশি দিয়েছি। এই যে এক স্লাইস দিয়ে তারপর আমি মিশিয়ে নিচ্ছি। আমার এভাবে করে আমি পুরো লেবুটাই আস্তে আস্তে করে দিয়ে দেব। এই যে লেবুটা দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এই দইটা কিন্তু খুবই ঝটপট তৈরি করা যায়। এই যে দেখুন, আমার এবার এটাকে এভাবে মিশিয়ে এক সাইডে রেখে দেব। প্রায় পাঁচ মিনিটের মতো রেস্টে রাখলেই হবে। এই যে পাঁচ মিনিট ফিরছি আমি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি আমার দইটা কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এভাবে করে কিন্তু আপনারা বাসায় ঝটপট এই টক দইটা তৈরি করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী কোনো।